নিউ ইয়র্কের একটি আপিল আদালত বৃহস্পতিবার এক আদেশে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে পাঁচশো মিলিয়ন সিভিল ফ্রড জরিমানা বাতিল করেছে। আদালত তাকে তার সম্পদের পরিমাণ বাড়িয়ে দেখানোর অভিযোগে ফ্রডে জড়িত হওয়ার জন্য অভিযুক্ত করেছিল। তবে আদালতের এই সিদ্ধান্তে সব বিচারক একমত হতে না পারায় এই রিপাবলিকান প্রেসিডেন্টের হোয়াইট হাউসে ফিরে আসার সাত মাস লেগে যায় রায় আসতে। নিউ ইয়র্কের মধ্যম স্তরের একটি আপিল আদালতের পাঁচজন বিচারক বলেছেন, এই সিদ্ধান্ত যা ট্রাম্পকে পাঁচশো পনেরো মিলিয়ন বা তারও বেশি ক্ষতির মুখে ফেলতে পারত, তা ছিল অতিরিক্ত। ট্রাম্পের বিরুদ্ধে অভিযোগ ছিল যে তিনি ঋণদাতাদের এবং বিমাকারীদের কাছে পাঠানো আর্থিক বিবৃতিগুলি ভাওতাবাজি করে বড় করেছেন। এর আগে বিচারক আর্থার এনগোরন গত বছর ট্রাম্পকে তিনশো পঞ্চান্ন মিলিয়ন জরিমানা দিতে বলেছিলেন। সুদের সাথে মিলিয়ে এটি পাঁচশো পনেরো মিলিয়ন ছাড়িয়ে গেছে। এই জরিমানা অন্য কিছু ট্রাম্প কোম্পানির কর্মকর্তাদের উপর আরোপিত জরিমানা সহ পাঁচশো সাতাইশ মিলিয়নেরও বেশি হয়েছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।